আমিও সারতে পারি না। যারা নির্বাচনে যারা সাথে যারা জড়িত তাদেরকে যা হুমকি দেওয়া শুরু করলো, বুঝলেন, তখন বাধ্য হইলাম আমি মাননীয় এমপি সাহেবের কাছে যাওয়ার জন্য। যা আমি ওনাকে বললাম এই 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 ঘটনা, তখন উনি বললেন ঠিক আছে আমি ব্যাপারটা একটু দেখতেইছি। দেখার কথা বলে ওনার পার্সোনাল লোক বাজারে পাঠাইছে, খোঁজ খবর নিয়েছে, নিয়ে দেখছে যে আমার কথার সাথে মিল আছে। তারপরে ওনার সহযোগিতায় নির্বাচনটা হয়েছে। নির্বাচন হওয়ার পরে বাজারের মধ্যে এ ঘরে যা দাগ দেয় ও ঘরে যা দাগ দেয়, শেখ ঘর ভাঙছে, শেখ ঘরের আশেপাশে এক দোকান আছে, এই মহিলা তিন হাত মহিলা তিন হাত মানে দোকানদার করে ডাকতেছে, টেহা নিয়ে এসো, অত্যাচার কোরআন পাই না। পরে বাধ্য হয়ে একদিন সাংবাদিক সম্মেলন করলাম। সাংবাদিক সম্মেলন করাতে ওরা তৈরি হইল। তারপরে একদিন আসলে এগারোটার সময় আমার এই হকাস পট্টিতে রাত এগারোটার সময় এক দোকানদার দোকান বন্ধ করে যাইবেন না নিচ্ছে, তার কাছে দেড় লাখ টাকা ছিনতাই করে নেয় এবং তাকে মারধর করছে, ব্যাপক মারা মারছে, লোক হাসপাতালে। থানার থেকে সংবাদ পাইছে, থানার থেকে লোক আইছে, আইসা হাসপাতালে দেখছে, তাকে দিয়ে কইছে ঠিক আছে আপনারা চিকিৎসা করেন, চিকিৎসা করে থানায় এসেন। চিকিৎসা করে পরের দিন তারা থানায় গেছে, একটা মামলা হয়েছে। তারই এখানে এসে আমার সেক্রেটারি হেলালকে বাজারে এসে যা যা কথাবার্তা বলছে। আসলে তো আমাদের কলেজের বাজারটা আজ ত্রিশটা বছর ধরে বাজারের মধ্যে একটা অন্যায় কাজ করলে করতে দিই নাই। আমার তো আপনার এই চ্যানেলকে তো বলতাম নির্বাচনে প্রচার নাম নিয়ে আপনার কলেজে তো বলতাম পাস, আসলে বাস্তব। আসলে আব্দুল মমিন মন্ডল সাহেবের যে যে জিনিসটা আমি দেখছি, যদি একটা ব্যবসায়ী লোক, বুঝলেন, ব্যবসার দিকে ওনার কিরকম একটা নজর আছে, আমি যে জিনিসটা পাইছি আরো মেলা লোক আসলে আমি তিরিশ বছরের মধ্যে এরকম কোনো কিছু দেখি নাই। বাজারে বলে ন্যায় অন্যায় কাম যে হয় না হয়, সবাই আমারও মিলতে করে চলতে হয়, কারণ আমি তো কুলা উঠবো না, প্রশাসনিক ক্ষমতা আমি তো কুলাই না, পরে মিলচাল করে অনেক কিছু করতে হয়। কিন্তু এই জিনিসটা আমি দেখছি যে ওনার যে কি ক্ষমতা আর উনি যে কি করছে, ওনার জন্য আমার ঘরে ব্যবসায়ীরা অনেক শান্তিতে আছে, অনেক ভালো আছে, আমার ব্যবসাটা সবাই জানে। তা আমারও অনুরোধ, এই সমস্ত লোক যদি থাকে, আমরা মনে করি সকালবেলা কবে একটু বসে করে বাজার আসবো, বাজার আসতে ব্যবসা বাণিজ্য করে বাদ যাবো, আমার যাতায়াতে আরাম চাই, ব্যবসা বাণিজ্য করে আরাম চাই, আমার এই আমরা কোনো পাশের কম যাব না, পাশের টাকাও যাব না। তবে আমরা ওনার কারণে যে শান্তি পাইছি, আমার ব্যক্তিগত অনুরোধ আমরা কোনো সবার কাছেই যে হ্যাঁ ওনাকে ভোটটা দিয়ে।
ওনার মতন লোক থাকে গেল আমার পুরা বেলকুচি শান্তি থাকবো। কারণ আমরা দেখছি অন্যান্য কারণে দেখছি দাও কুড়ালের জন্য অর্থাৎ হাইটে যেতে পারি নাইকা, ওনার কারণে কোনো দাও কুড়াল দেখি নাইকা, কোনো মাস্টার দেখি নাইকা। আমাদের এই শান্তি, আমাদের আর বড় শান্তি দরকার নেই। তা আমরা যে শান্তিতে আছি, এই জিনিস যদি আমরা যদি হারাই, যে বিপদটা আবার আমাদেরই হবে। আর এখন হলো একটা উনি এমপি, আর যে আছে তারপর আটটা এমপি, একটা দিন এমপি তখন আটটা এমপি হবে, বুঝলেন? আমার এই দুঃখটা যাতে না হয়, এটা আমার ব্যক্তিগতভাবে অনুরোধ, আমরা সকলে মিলাই ভালো লোকের ভোট দেন, যে পুরা সার্বিক পুরা বেলকুচিটা শান্তি থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।